আজকের দিনে ইঁদুর দৌড়ে আমি শুধু এইটুকুই বলবো, বাচ্চাদেরকে বেশি প্রেশার ক্রিয়েট করবেন না, তাদেরকে তাদের মতন করে বেড়ে উঠতে দিন। তাদের যেটাতে ভালো লাগে আপনারা সেটাতে নজর দিন। তাকে যে ফার্স্ট হতেই হবে সেরকম কিন্তু নয়, কারণ অনেক দেখা গেছে যে ছোটোবেলা ফার্স্ট হচ্ছে যারা, তারা কিন্তু পরে অন্য ক্লাসে উঠে তারা বিলীন হয়ে যাচ্ছে। আবার এরকম দেখা গেছে ব্যাক বেঞ্চার স্টুডেন্ট আবার কিন্তু তারা ফার্স্ট হচ্ছে। তাদের যে সাবজেক্টটা ভালো লাগে, যেটা নাচ করতে ভালো লাগলে, গান করতে ভালো লাগে, সেটাই ওদের প্রতি নজর দিন। তাদেরকে অযথা জোর করবেন না, অযথা তাদের উপর অনেক কিছু চাপিয়ে দেবেন না। একসাথে অনেক কিছু শেখাতে গেলে তারা কিন্তু কোনোটাই মাথায় রাখবেন না, রাখতে পারবে না। কারণ আপনিও কি আপনার শিশুবেলাটা একটু ভেবে দেখবেন, আপনিও কি এত পড়াশোনা এত কিছু একসঙ্গে শিখেছিলেন? সুতরাং বাচ্চাদের শৈশবটা কেড়ে নেবেন না, একটু ভেবে দেখবেন, ওদের মতন করে ওদের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন, ওদের যেটাতে ইন্টারেস্ট সেটা নিয়ে ওদের ভবিষ্যৎটা এগিয়ে যেতে দিন, ওদেরকে ওইভাবে গাইডেন্স করুন, দেখবেন ওরা সুন্দরভাবে ওদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলেছে। ধন্যবাদ সবাইকে, ভালো হোক, সমস্ত শিশুদের জীবন উজ্জ্বলময় হোক।